আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমার রেসিপি পারফেক্ট ছানা। আমরা বাসায় দোকানের মতো পারফেক্টলি বিভিন্ন রকমের মিষ্টি তৈরি করতে চাই, কিন্তু অনেক সময় মিষ্টির স্বাদটা দোকানের মতো পারফেক্ট হয় না এবং অনেক চেষ্টার পরেও মিষ্টি বানাতে গিয়ে ব্যর্থ হই। মিষ্টির মধ্যে দোকানের মতো পারফেক্ট স্বাদ আনতে চাইলে প্রথমেই পারফেক্ট ছানা তৈরি করা প্রয়োজন। চলুন তাহলে দেখে আসি। প্রথমে এখানে আমি একটি ঝাঁঝরি নিয়েছি। ছানা ছাঁকার জন্য ঝাঁঝরির উপরে চিজ ক্লথ ইউজ করছি। আপনারা চাইলে পাতলা সুতি কাপড়ও ইউজ করতে পারেন। ছানা ছাঁকার জন্য চিজ ক্লথ অথবা পাতলা সুতি কাপড়টা অবশ্যই ইউজ করতে হবে। ছানাটা যখন হয়ে আসবে তখন খুব দ্রুত ছানাটা ছেঁকে নেওয়ার জন্য আমি আগে থেকেই এগুলো তৈরি করে রাখছি। এখানে এরকম একটা প্যান নিয়েছি, তার মধ্যে এক লিটার ফুল ক্রিম লিকুইড দুধ নিয়েছি। এখন চুলাটাকে জ্বালিয়ে দিব। চুলার আঁচটাকে হাই হিটে দিয়ে একটা নাড়ুনি দিয়ে অনবরত নাড়তে থাকবো যতক্ষণ না পর্যন্ত দুধটা ফুটে আসে। লিকুইড দুধ দিয়ে ছানা কাটার সময় অবশ্যই মেলামাইন, প্লাস্টিক অথবা কাঠের নাড়ুনি ইউজ করতে হবে। এখানে স্টিলের নাড়ুনি ইউজ করা যাবে না, এতে করে ছানাটা শক্ত হয়ে যাবে। দেখতে পাচ্ছেন দুধটা ফুটে উঠেছে। যখনই দুধটার মধ্যে একটা বলক উঠে আসবে তখনই চুলার আঁচটাকে একেবারে লো হিটে দিয়ে দিব এবং ছানা কেটে নিব। ছানা কাটার জন্য আমি টক দই ইউজ করছি। এখানে আমি এক লিটার দুধের ছানা তৈরি করার জন্য এক কাপ টক দই এবং আধা কাপ পানি একসাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন দুধটার মধ্যে দইয়ের মিশ্রণটাকে অল্প অল্প করে দিতে থাকবো এবং একটি নাড়ুনি দিয়ে আস্তে আস্তে নাড়তে থাকবো। দইয়ের মিশ্রণটা একসাথে দুধের মধ্যে দেওয়া যাবে না, এতে করে ছানাটা খুব দ্রুত হয়ে আসবে এবং ছানাটা শক্ত হয়ে যাবে। এক লিটার দুধের মধ্যে এক কাপ দই ও আধা কাপ পানি ইউজ করার পরেও যদি আপনার ছানাটা থেকে পুরোপুরি সবুজ পানি বের না হয়ে আসে তাহলে দুধের মধ্যে দইয়ের পরিমাণটা আরেকটু বাড়িয়ে দিতে পারেন, কারণ অনেক সময় ফুল ক্রিম দুধের মধ্যে ফ্যাটের পরিমাণটা কম বেশি থাকতে পারে। আপনারা চাইলে ভিনেগার দিয়েও ছানা তৈরি করতে পারেন। আমি আমার চ্যানেলে ভিনেগার দিয়ে ছানা তৈরি করে পারফেক্টভাবে স্পঞ্জ মিষ্টি ও রসমালাই তৈরি করেছি। আপনারা চাইলে এই দুইটা রেসিপি আমার চ্যানেলে গিয়ে দেখে আসতে পারেন। এই দুইটা রেসিপির লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেয়া থাকবে। দেখতে পাচ্ছেন দুধটা দলা দলা হয়ে গিয়ে ছানায় পরিণত হয়ে এসেছে এবং দুধটা থেকে সবুজ পানি বেরিয়ে এসেছে। ছানাটা যখন এই পর্যায়ে চলে আসবে তখনই চুলার আঁচটাকে বন্ধ করে দিতে হবে, কারণ দুধ থেকে যখন সবুজ পানি বেরিয়ে আসবে তখন চুলার আঁচটাকে জ্বালিয়ে রাখা যাবে না এবং গরম পানিটার মধ্যে ছানাটাকে বেশিক্ষণ রাখা যাবে না। দ্রুত ছানাটাকে ছেঁকে ফেলতে হবে, না হলে ছানাটা শক্ত হয়ে যাবে।
এখন আমি আগে থেকে তৈরি করে রাখা চিজ ক্লথটার উপরে ছানাটাকে ছেঁকে নিচ্ছি এবং ছানার মধ্যে থাকা গরম পানিটাকে ফেলে দিচ্ছি এবং রুম টেম্পারেচারে থাকা পানি দিয়ে ছানাটাকে হাত দিয়ে এরকম করে করে নেড়ে চেড়ে ভালো করে ধুয়ে নিচ্ছি, যাতে করে ছানার মধ্যে থাকা গরম ভাবটা চলে যায়। পানি দিয়ে ভালো করে ধুয়ে নেওয়ার ফলে ছানার মধ্যে যে একটা টকটক ভাব থাকে সেটা চলে যাবে এবং মিষ্টিটা বানানোর পর মিষ্টিটা খেতে টকটক লাগবে না। এখন আমি হাত দিয়ে আস্তে আস্তে চেপে চেপে ছানার গা থেকে পানিটা ঝরিয়ে নিচ্ছি। খুব জোরে জোরে হাত দিয়ে চেপে চেপে ছানার গা থেকে পানিটা ঝরানো যাবে না, এতে করে ছানাটা শক্ত হয়ে আসবে এবং মিষ্টিটা পারফেক্টলি তৈরি হবে না। দেখতে পাচ্ছেন ছানার গা থেকে সম্পূর্ণ পানিটা ভালোভাবে ঝরিয়ে নিয়েছি। এখন ছানা থেকে পানি ঝরে যাওয়ার জন্য ছানাটাকে পনেরো মিনিট, আধা ঘন্টা, এক ঘন্টার জন্য ঝুলিয়ে রাখতে হবে না। এই ছানাটা দিয়ে আপনারা সাথে সাথেই যে কোনো রকমের মিষ্টি বানাতে পারবেন। এখন আমি চিজ ক্লথ থেকে ছানাটাকে খুলে দেখাচ্ছি। আমি আপনাদের ছানাটাকে ভেঙে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন ছানাটা কত ঝরঝরে এবং সফট হয়েছে। আমি আপনাদের একটু ছানা হাতে নিয়ে ম্যাশ করে দেখাচ্ছি। এভাবে একটু ছানা নিয়ে হাত দিয়ে চাপ দেওয়ার পরেই দেখতে পাচ্ছেন ছানাটা সহজেই গোল হয়ে আসছে। যখন ছানাটা এভাবে সহজেই গোল হয়ে যাবে তখনই বুঝতে পারবেন আপনার ছানাটা পারফেক্ট হয়েছে। এই ছানার রেসিপিটা ফলো করে ছানা তৈরি করলে আপনারা যে কোনো ধরনের মিষ্টি যেমন স্পঞ্জ মিষ্টি, রসগোল্লা, ছানার সন্দেশ এবং রসমালাই সহজেই বাসায় তৈরি করে ফেলতে পারবেন এবং প্রথমবারেই মিষ্টি বানাতে সফল হবেন। আপনারা সবাই ভালো থাকবেন। প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আল্লাহ হাফেজ।